আমরা আপনারা মানে বাংলাদেশে আমরা যারা আছি আমরা হচ্ছে বিশ্ব বেহায়া জাতি। এটা কওয়ার কারণ কি? এটা কওয়ার কারণ কি? আমি কি লেগে কইছি যে আমরা বেহাইয়া? কারণ তো আছে। আমি কারণ তো ছাড়া বলছি না, আমি কারণ ছাড়া তো বলছি না যে আমরা বেহাইয়া। এই যে বাংলাদেশ ইউএসএর লগে যা খেলা খেলছে, আর কি কমু, কিছু বলার নাই। আপনারা সবাই দেখছেন, আমিও দেখছি। এখন মানে এই যে গতকালকে শ্রীলঙ্কার লগে খেলা গেছে, আমরা যেভাবে কথা কইছি, আমরা যেই মানে যেমনে ব্যঙ্গায় ব্যঙ্গায় অ্যাঙ্গে ম্যাঙ্গে কথা কইছিলাম বাংলাদেশ ইউএসের কাছে হারার পরে, তো ওই হিসাব করলে আমরা বাংলাদেশের খেলা দেওয়ার কথাই না। কিন্তু দেখেন আমরা কইলাম খেলা দেখছি এবং রাতের 12টা বাজে ঘুমানোর আগে মোবাইলে অ্যালার্ম দিছি 6টা বাজে। যে 6টা বাজে উঠতাম, উঠটা মুখ টুক ধুইয়া চোখে মুখে পানি দিয়া 6:30 বাজে খেলা দেখতে বইয়াম, টিভিটা ছাইরা বা মোবাইলে বা ল্যাপটপে যে যেমনে পারি খেলা দেখতাম। কে রে ভাই, একদিন আমরা এত অ্যাঙ্গাইছি ব্যাঙ্গাইছি, আমি নিজেও অ্যাঙ্গাইছি ব্যাঙ্গাইছি, আরে কত কথা যে কইছি এটি রে। কিন্তু দিন শেষে আমরা বাঙালি, দিন শেষে আমরা বাঙালি, বাংলাদেশের খেলা আমরা দেখব না। তাও এ বাংলাদেশ থেকে এত দূর সুদূরে গেছে, ইউএসের মতো একটা জায়গা যাইয়া মানে বাংলাদেশের পতাকা উড়াইয়া এরা খেলবো আর আমরা নাক ডেকে ঘুমাবো, এটা কোনো কথা? এটা মাইনা লওয়া যায়? যায় না। শরমের কিছু নাই। আমরা বাঙালি জাতি, আমরা বেহায়া জাতি, এখানে শরমের কিছু নাই। যত কথাই কই, যত কিছুই করি, যে খেলা দেখতাম না, টিভি দেখতাম না, এটা করে সেটা করে, কিন্তু দিন শেষে আমরা বাঙালি আমেরিকার মাটিতে যাইয়া বাংলাদেশের পতাকা উড়বো, লাল সবুজের পতাকা, আর আমরা ঘরে বইয়া বইয়া নাক টাইন না ঘুমাইয়াম শুয়ে শুয়ে, এটা হইতে পারে? কোনোভাবেই না। এর লেগেই তো আমরা আপনারা স্বপ্নরাই সবাই, আমরা আপনারা সবাই সকলেই 6:30 বাজে অ্যালার্ম দিয়ে রাখছিলাম খেলা দেখার লেগে, এবং দেখছি খুব সুন্দর খেলা হয়েছে আজকে। কিন্তু লাস্টে দিয়ে একটু যদিও আজ্ঞা মুত্যা ভরাই দেওয়ার অবস্থা হয়ে গেছিল, এটা তো বাংলাদেশের স্বভাব, এটা বাংলাদেশের অভ্যাস যে ওরা খাইব কিন্তু এটা কি কয় গুট্টা আউলাইয়া এরপরে খাইব। একটা কথা আছে না, গাদা খায় কিন্তু আউলাইয়া খায়, মানে আমরা বাঙালি অবস্থা হয়ে গেছে এটা। কত সুন্দর ইজি ম্যাচটা সুন্দর থেকে ভালো অবস্থায় আইছে, কিন্তু লাস্টে দিয়ে যায় যা করছে, আরে আর একটু লেগে ইজ্জত মেরা লাইছিল। যাই হোক, আল্লাহ ভরসা, খুব ভালো খেলছে।
সামনে খেলাগুলোর লেগে শুভকামনা আমাদের টাইগার টিমের জন্য। জানি তুমি পারবে, জানি পারবে তুমিও। যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আগামী ম্যাচগুলোতে ভালো খেলুক, এভাবেই খেলুক, খালি আমগরে হতাশ না করুক, এই আর কিছু না। আমরা যত কথাই কই, দিন শেষে আমরা বাঙালি, আমরা বেহাইয়া, আমরা খেলা দেখতাম, দেখছি, দেখবো, এইটাই কথা। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।